আলামিন তোর এক্স বয়ফ্রেন্ড? হ্যাঁ, আমার আলামিন যে আমার এক্স বয়ফ্রেন্ড সেটা সবাই জানে, দুনিয়াবাসী সবাই জানে। শুধু মানুষের বয়ফ্রেন্ড থাকতেই পারে, সেটা হচ্ছে একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। যে যে আমাকে বলতেছে তার কি এক্স বয়ফ্রেন্ড বা এক্স গার্লফ্রেন্ড নাই? আর আমি এখনো বলবো, আমি হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ডকে এখনো অনেক ভালোবাসি, এখনো স্টিল আমি সবসময় ভালোবাসবো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগছে আপি তোমাকে। Thank you, thank you, thank you. আমার লুকটা মানে এই তিন দিনের থেকে আমার কোন লুকটা বেশি পছন্দ হয়েছে তোমাদের একটু বলো তো? সুন্দর লাগছে, thank you. আপনি আহাদকে মিস করেন না? না আপু, আমি আহাদকে মিস করি না। যেই হাজবেন্ড তার ওয়াইফকে এমন ভাবে অপমান করতে পারে, আমার মনে হয় না ওই আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো সে মিস করতো কিনা, কিন্তু আমি মিস করি না। আহাদ ভাই আয়াসের কথা বলেন আপু, আমরা এখন পার্সোনাল টপিকে কোনো ধরনের কোনো কথা না বলি, এটাই ভালো। এই সাজটা কত টাকায় সাজা যাবে আপু একটু বলো? আমার এই লুকটা কত টাকায় আর কি?
এই লুকটার জন্য ইনবক্স করতে হবে প্রাইস কত সেটা জানার জন্য।
হ্যাঁ কত?
আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে বিউটি স্টাইলের bridal makeover starting price only five thousand থেকে আর কি, পাঁচ হাজার থেকে স্টার্টিং প্রাইস, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার ওরকম। আপনারা আপনাদের প্যাকেজগুলি দেখে বুঝে আপনাদের পছন্দ মতো প্যাকেজ নিয়ে আপনার ব্রাইডাল মেকওভার সার্ভিসটি নিতে পারছেন বিউটি স্টাইল থেকে।
হ্যাঁ নাহিদা আক্তার প্রিয়া, এখানে ফেক আইডি তিনটা দিয়ে মেসেজ করতেছে। এখানে কার কার ফেক আইডি সেটা হচ্ছে আমি ভালো মতোই জানি, কারণ আমার যেই বয়ফ্রেন্ডের নামটা বলা হলো আলামিন, এটা শুধু একমাত্র তিশাই জানতো। তিশা ব্যতীত এছাড়া ওই বাসার আর কেউ জানতো না। আমার হাজবেন্ডও জানতো যে আমার এক্স বয়ফ্রেন্ডের নাম আলামিন। তো এখানে আপনারাই বুঝে নেন যে এই কমেন্টগুলো কারা করতেছে। আমার কাছে কোনো লুকোচুরি নাই, আমার জীবনটা হচ্ছে একদম পানির মতো সোজা, আমার সবকিছু সবাই জানতো। আমার মনের মধ্যে যদি এত দোষী থাকতো, আমি কখনো আমার মানে যে হাজবেন্ডের সাথে সংসার করছি, আমার আমার হাজবেন্ডকে বলতাম না যে আমার আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। আমি আমার সতীনকে কখনো বলতাম না যে আমার একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। সত্যি কথা বলতে মানে কখনো ভয় বা লজ্জা কোনো কিছুই আমার লাগে না, যেটা সত্যি সেটা সত্যি। আইফোন যেহেতু চালায় ভাব তো দেখাবেই, তোর এত জলে কেন? আপু বাদ দাও, এসব মানুষ কমেন্ট করবে, এগুলোর কথায় আমার কোনো যায়ও না আসেও না, কারণ এত এত মানুষ আমাকে ভালোবাসা দিতেছে, এইসব কমেন্ট আমার কাছে কোনো কিছুই না। ওরা ভাবছে কি হয়তো আলামিনের কথা বলে আমি চুপ করে থাকবো, কেন? আমি আলামিনকে আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি। ভালোবাসা তার প্রকাশ করার মতো কোনো কিছু না যে প্রকাশ করতে হবে। আলামিনের বউ আছে, বাচ্চা আছে, নিয়ে ভালো আছে। আমার সাথে মনে হয় আলামিনের কথা হয় না আমার বিয়ের পর থেকে দুই বছর যাবত। আর যেই আলামিন আলামিন নিয়ে এত কথা বলতেছি না, আমি হচ্ছে আমার রানিং সংসার থাকা অবস্থায়, মানে তিশা আর আহাদের সাথে সংসার করা অবস্থায় আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে সংসারের বাজার করে ওদেরকে খাওয়াইছি।
চলে আসছো, ভালো করেছো। হ্যাঁ আপু, ওই পরিবেশে কখনোই কেউ থাকতে পারবে না, আর কেউ যদি যে থাকতে পারে তাহলে তো আমার নামটা আমি উল্টায় রাখবো। পার্লারটা কোথায়? পার্লারটা হচ্ছে মিরপুর সাত মিল্কভিটা রোড, একদম স্বপ্ন শোরুমের পাশের বিল্ডিং এ, একদম পাশাপাশি স্বপ্ন শোরুমটা যেই হচ্ছে বিল্ডিং এ, তার হ্যাঁ তার পাশের বিল্ডিংটাই হচ্ছে বিউটি ইনস্টাইল।
হ্যাঁ, একদম লাগানোর সাথে বিল্ডিংটা।
সুন্দর লাগছে আপু, thank you আপু। পাশের বাসার ভাবি ফেক আইডি মনিরা চৌধুরী, এটা তোমরা বুঝে নাও। যেই কথাটা হচ্ছে আমি আমার স্বামী সতীনকে বলছি, সেই কথাটা এখন দুনিয়ার সবাই জানে। আমি তো কোনোদিন ভিডিওতে বলি নাই যে আমার বয়ফ্রেন্ড কয়টা, আমার এক্স হাজবেন্ডের কথা সবাই জানে, সেটা আমি বলছি, কিন্তু এটা তো বলি নাই। আমার মুখ খোলাইতে যদি বাধ্য করে তাহলে আমি আর অনেক কিছুই জানি, আমি অনেক কিছুই বলবো, ঠিক আছে? মারিয়া এখন ওদের ওর আম্মুর বাসায় কেন থাকে না, তোমরা একটু জিজ্ঞেস করে দেখো তো। মারিয়ারে সব ধরনের কাজ করাইতো, মারিয়াকে দিয়ে বাসার কাজ করাইতো, ঘর মুছাইতো, ঘর ঝাড়ু দেওয়াইতো, থালা বাসন ধোয়াইতো, এই জন্য হচ্ছে মারিয়া চলে গেছে, যার কারণে হচ্ছে আম্মু এখন আর ভিডিও দেয় না। আপু তুমি আমার নামটা নাও। লিপা আক্তার, হাই লিপা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রিপ্লাই দাও না আপু, তুমি এমন কেন আপু? এত এত কমেন্ট আসতেছে, আমি কিভাবে মানে প্রত্যেকে রিপ্লাই করবো? যেটা যেটার কি চোখে বাঁচতেছে সেটাই আমি কি রিপ্লাই দিতেছি। নষ্ট পরিবেশ একটা, নষ্ট মানে নষ্টর থেকেও নষ্ট। ওইখানে শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে দেহ ব্যবসা, এছাড়া সবকিছু এখানে হয়। তুমি বিক্রমপুর কোথায় বাড়ি? আপু আমার বাড়ি হচ্ছে বিক্রমপুরের মুন্সিগঞ্জে। আপু পার্লারটা কোথায়? আপু পার্লারটা হচ্ছে মিরপুর সাত মিল্কভিটা রোড, স্বপ্নের পাশে, মানে বিল্ডিং এ হচ্ছে বিউটি ইন স্টাইল। আর তোমাদেরকে আমি আবারও বলে রাখি, যারা হচ্ছে এখন আর কি জয়েন করতেছো, তারপর পার্লারে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সকল সার্ভিসের উপর। আর হচ্ছে হেয়ার রিবন্ডিং মাত্র পঁচিশশো টাকা। তোমার চুল ছোট হোক, তোমার চুল বড় হোক, তোমরা কিন্তু একদম পঁচিশশো টাকায় হচ্ছে হেয়ার রিবন্ডিং করতে পারবা। আর অন্য কোনো সার্ভিস, হেয়ারের আর যত সার্ভিস আছে সেগুলোর জন্য আলাদা আলাদা চার্জ, কিন্তু তোমরা এই তিরিশ তারিখের মধ্যে হচ্ছে করলে পাবা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো? হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তুমি তোমার মতো এগিয়ে যাও, আমি সবসময় এগিয়ে যাব, কারণ আমার সাথে হচ্ছে আল্লাহ আছে। একবার বলেন দুনিয়া জেনে, আবার আঁখি আহাদ জানে। দুনিয়া জানে বলতে হচ্ছে ওরা তো সবাই জানে, আমার যে কাছের মানুষগুলো তারা সবাই জানে, ঠিক আছে, সবাই জানে। আপু নামটা নাও, সোনিয়া ইসলাম। হাই সোনিয়া ইসলাম। আপু তোমার সতীনের না তিন মাস শাড়ি পরা নিষেধ, তোমার সতীন এখন শাড়ি পরে কিভাবে? ফালতু বেদব মহিলা। তোমরাই বোঝো এখন জিনের নাটকটা সাজানো নাকি স্ক্রিপ্টেড, মানে আমি তো জানি না, আমার কোনো আইডিয়া নেই। যেহেতু শাড়ি পরা তিন মাস নিষেধ, আমার তো মনে হয় না এখন তিন মাস হয়েছে।
কেন নিষেধ শাড়ি পরা তিনবার?
জিন নাকি ধরছে এই জন্য তিন মাস শাড়ি পরা নিষেধ, সেই জায়গায় এখনই শাড়ি পরে ভিডিও আপলোড দেয়, সবকিছু করে। আমার মনে হয় একদম সাজানো গোছানো নাটক, কারণ জিন ধরা অবস্থায় তো আমি চলে আসছি, আমি তো আর জানি না, যতটুকু ভিডিওতে দেখি ততটুকুই জানি।
তিশা আসলে অনেক খারাপ, মানুষের কাছে ভালো সাজে, এত নাটক জানে, ওরে এখনো যে না চিনছে সে এখনো মার্কেটের ভিতরেই আছে। আমি এই কথাগুলো কখনোই বলতাম না, মানে হচ্ছে ওরা ফেক আইডি দিয়ে আমার সাথে যা যা করতেছে, এখন আমি মুখ খুলতে বাধ্য। আর অনেক কিছু জানি, যে সবকিছু আমি আস্তে আস্তে সবই বলবো, সবকিছুই ক্লিয়ার করবো। খুব সুন্দর লাগছে, thank you. মাশাআল্লাহ আঁখি আপুকে সুন্দর লাগছে, thank you. Munshiganj আমাগো বাসা, মুন্সিগঞ্জ কোথায় আপনার বাসা? মুন্সিগঞ্জ কোথায় আমার বাসা? সেটা হচ্ছে টঙ্গিবাড়ি। টঙ্গিবাড়ি টঙ্গিবাড়ি থেকে আরো ভিতরে যেতে হয় আমাদের বাসায়। এক্স হাজবেন্ড মুন্না, মুন্নার বোন মুন্নির জামাইয়ের সাথে আখির পরকীয়া ছিল এবং সে পরকীয়া একটা সন্তান নষ্ট করছে। কি পরিমাণ থার্ড ক্লাস হইতে পারে মানে মানুষ। তুই যে এত থার্ড ক্লাস তিশা সেটা আমি কখনোই জানতাম না, মানে এইসব কমেন্ট যদি ফেক আইডি দিয়ে না করতি কখনোই জানতাম না। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি, সেগুলো তো আমি কখনো কাউকে বলি নাই। মানে কি মানুষ ভাবা যায়। এখন ফেক আইডি দিয়ে আমাকে এইভাবে অ্যাটাক করতেছে, আমি অবশ্যই এগুলোর নামে হচ্ছে মামলা করব, কারণ আমি এখন আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আমি এখন মামলা করব। থার্ড ক্লাস যেন কোথাকার, কোনো লেভেল নাই, কিছু নাই, পুরো একদম খয়রাতি একটা ফ্যামিলি। মানে মানে আমাদের টাকায় হচ্ছে, আমাদের টাকায় পুরো সংসারটা চলতো।
আর কোথায় কি বলতে হয় ওইটা তো বুঝতে হবে নাকি?
ওর যে জন্মদাতা বাপ, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো। ওর বাপ রাজনীতি করতো দেখে পলায় আমাদের বাসায় উপরের ফ্ল্যাটে থাকতো। ওর মামাতো ভাইয়ের হচ্ছে বাবার মানে চোদ্দ পনেরোটা বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে মামাতো ভাই আমাদের কাছে এসে থাকতো। আমি এখন বাধ্য সবকিছু বলার জন্য, এখন আমি হচ্ছে স্টেপ নিবো এগুলোর জন্য। লাভ you আঁখি আপু, লাভ you two. বলতে হবে না তিশা যে বেয়াদব আমরা জানি, বেয়াদব না, ও হচ্ছে একটা থার্ড ক্লাস, বেয়াদবও না, বেয়াদবরাও এর থেকে বেশি ইয়া থাকে, ভালো থাকে। মনি চৌধুরী, এটা হচ্ছে ইভানার ফেক আইডি। আমি জানি আপু কার কার কি কি ফেক আইডি, আমি হচ্ছে এগুলার মানে ব্যাপারে হচ্ছে স্টেপ নিলে সব বের হয়ে যাবে। এখন বলছি না স্টেপ নিবে, এই জন্য হচ্ছে আইডি গুলো ডিসেবল করে দিবে, যাতে হচ্ছে আমি ওই আইডি গুলো খুঁজে না পাই, যাতে হচ্ছে পুলিশ যেন খুঁজে না পায়।
লিজা আপু আয়রনটা একটু অফ রেখে ভিতরের রুমে আসো তো, দুই মিনিটের জন্য।
হ্যাঁ মামলা করো অবশ্যই আপু, আমি মামলা করতে এখন বাধ্য, কারণ যেই সব কথা বলে আমাকে হ্যারাসমেন্ট করার ইচ্ছা মানে চেষ্টা করতেছে, আমি এখন মামলা করতে বাধ্য। আমি ওদের জন্য সুস্থ ভালোভাবে থাকতে পারবো না তো।
হ্যাঁ, একজন আপু লিখেছেন, আপু হেয়ার রিবন্ডিং করব, কবে শিডিউল পাবো? আমি এর আগেও আপনাদের কাছ থেকে রিবন্ডিং করিয়েছি আপু। পেজে দেওয়া ফোন নাম্বারে অ্যাডভান্স করে দিবেন পাঁচশো টাকা, আর হচ্ছে বিকাশের, আপনি যে বিকাশটা করবেন ওইটার স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলেই হবে। আর এক মিনিট আমার সাথে ফোনে কথা বলে নিবেন, আমি শিডিউলটা দিয়ে দিব আর কি, টাইমটা দিয়ে দিব।
কত হয়েছে আপু লাইভ?
আপু হ্যাঁ, তেরো মিনিট হয়েছে নাকি?
চারটা তেরো বাজে না?
কয় মিনিট হয়েছে?
আমি হচ্ছে এখন আমার আইডি থেকে লাইভ আসবো, তোমরা যারা যারা জয়েন হতে চাও তারা তারা জয়েন হও।
এখন কি এখনই যাবেন আইডি থেকে?
হ্যাঁ হ্যাঁ এখনই যাবো।
এখান থেকে?
হ্যাঁ এখান থেকে। তুমি কি বের হবা?
না সমস্যা নেই, আর আছে দশ মিনিট পরে, পাঁচ মিনিট পনেরো।
আচ্ছা, তো আমরা এখানেই হচ্ছে লাইভটা শেষ করি, কারণ এখানে কাজের থেকে বেশি অকাজের কথা বলা হচ্ছে। আমি চাই না যে আপুর পেজে এইসব ধরনের কথাবার্তা হোক, তারপরে অনেক কথা বলা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা লাইভটা শেষ করব।
আপু আর একটু, আর দশ মিনিট থাকো, ঠিক আছে?
দেখো না এই যে কি কমেন্ট আসতেছে, মানে ওরা ফেক আইডিতে যা শুরু করছে।
সমস্যা তুমি তোমার মতো, হ্যাঁ তুমি তোমার মতো কথা বলতে থাকো, সমস্যা নেই।
লুকটা অসাধারণ, thank you আপু। আমার লুকটা হচ্ছে এতদিনের মধ্যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আমার লুকটা আজকে হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
ইয়া লিজা কয়টা আয়রন হয়েছে? লিজা আয়রন কয়টা শেষ?
আপু তুমি নারায়ণগঞ্জ আসবা? যদি কখনো আসি আমি আগে থেকে জানাই যাবো, যাতে করে সবার সাথে দেখা করতে পারি, যারা যারা দেখা করতে চায়।
ও শেষ আপু, শেষ। এতক্ষণ বসছো, এক ঘন্টা বসছো, আর টেন মিনিট বসো, এটাই শেষ। তারপরে ফেসিয়াল। ওরা আজকে প্রেশার দিতেছি না কেন, ও একা তো এত কাজ নিতে পারবে না, সবাই তাড়াহুড়ো করতে।
ফারদিন প্রতীক, এটা যে তুমি কার আইডি খুলছো এই নাম দিয়ে সেটা আমি জানি, তার মানে সব সত্যি।
তুমি যেহেতু বসছো, তোমার আলাদা ফেসিয়াল
আমি যা যা বলছি এ পর্যন্ত তা সবই সত্যি।
প্লিজ স্যাক্রিফাইস।
আমি কোনো মিথ্যা কথা বলে কোনো কিছু সিম্পাথি নিতে চাই না বা কোনো কিছুই না। আপু তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে? না আপু, আমি হচ্ছে ব্রাইডাল লুক নিছি।
আপু একটু কন্টিনিউ করো তুমি, আমি আসতেছি দু মিনিট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বউ বউ লাগছে আপু, আমি তো বউ সাজি সাজছি, তাই তো বউ বউই লাগবে।
হ্যাঁ তুমি থাকো।
আপু আমরা তোমার পাশে আছি, আমি জানি তোমরা সবাই হচ্ছে আমার পাশে আছো। তিশা একটা পাথুনি, তিশা যে একটা কি সেটা হচ্ছে ওই বাসায় যারা যারা থাকে তারা সবাই জানে।
আপু আবার আসতে হবে?
ওই বাসার সবাই যে কেন ওর পা চেটে থাকে সেটা হচ্ছে একমাত্র টাকার জন্য। ইরফান থাকে হচ্ছে ইরফানদের দশ লাখ টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে ইরফান পা চেটে চেটে ওই বাসায় থাকে।
ও সেকেন্ড টাইম।
কয়দিন পর বলবে তুমি খারাপ, আমি খারাপ না কে খারাপ সেটা হচ্ছে দুনিয়ার সবাই জানে। আর দুনিয়ার সবার থেকে বড় কথা হচ্ছে সেটা আল্লাহ জানে যে আমি কে খারাপ, আমার উপরে কি টর্চার গুলো ওরা করছে সেটা হচ্ছে আল্লাহ দেখছে। আপু তিশা সত্যি চায় না আপনি আপনার কাজ কাজটা সুন্দরভাবে করেন, তাই ওদের ইগনোর করেন না। ওরা চায় না যে আমি সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে কাজ করি। এখন হচ্ছে যে টাকা ঋণ আছে আমাকে নিয়ে হচ্ছে এখন ভিউ ব্যবসা করে তারপর হচ্ছে ঋণের টাকা দিতে চায়, কিন্তু আমি তো যাব না, কারণ ওই পরিবেশে থাকার মতো না। আমাকে নিচে মানে বিয়ে করাইয়া নিচেই হচ্ছে মানে ভিউ ব্যবসার জন্য। আমার আগে যেই মেয়েটাকে বিয়ে করাইছিল সেই মেয়েটার সাথে তিন চার দিনের মাথায় হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। সেই মেয়েটার মা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে গেছে। ওই যে মাস্ক পরা একটা ছবি যে ভাইরাল হয়েছে, সেই মেয়েটা হচ্ছে তিন নম্বর ওয়াইফ ছিল। তো সেই মেয়েটার সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে বিয়ে করছে। এই সবগুলো এই সব কথাগুলো হচ্ছে তিশা নিজে আমাকে বলছে।
সুন্দরভাবে জীবন যাপন করো, সুন্দরভাবে জীবন যাপন করতে চাই, কিন্তু ওরা মনে হয় আমাকে দিবে না। আমাকে সুন্দরভাবে জীবনযাপন না করতে দিলে আমিও কাউকে সুন্দরভাবে জীবনযাপন করতে দিব না। আমি দেখবো এটার শেষ কতদূর, কতদূর আমাকে যেতে হয়, আমি ওইটাই দেখবো। এতদিন নরম পায়ে আমাকে যা না তা ইচ্ছা করছে, আমার উপরে যেই যা ইচ্ছা ব্যবহার সবকিছুই আমার উপরে চালায় দিচ্ছে। কালকে।